জাস্ট চোখের দেখায় অবজার্ভ করে দুইটা কথা বলবো। এক নম্বর, ঠাকুরগাঁয়ে আমি এর আগে অনেক মাহফিল করেছি, অনেক বলতে খুব বেশি না, তবে খুব বেশি ক্রাউড ছিল। এতটা ক্রাউড যে উঠাও কষ্টকর, নামাও কষ্টকর। এবার আমার জুব্বাও ছিঁড়ে গেছিল, এবার আমি উল্টে পড়েও গেছিলাম। এটাই ঠাকুরগাঁয়ের মাটিতে। সো কম্পারেটিভলি আপনাদের এন্ট্রিটাও সেফ, এক্সিটটাও আশা করছি সেফ হবে। এবং যত মাহফিল গততে করেছি, আমি জাস্ট ভালোবেসেই বলছি, এটা ফিডব্যাক দিচ্ছি, আজকের পরিবেশ সবচেয়ে সুন্দর। শ্রোতা একদম কাছাকাছি, স্টেজ উঁচাও না, একদম মাটির সঙ্গে নিচু না, পারফেক্ট স্টেজ, মাশাআল্লাহ। দুই নাম্বার, আমি যা দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলে, left side, right side, front side, যত অডিয়েন্স এসেছে, if I am not making any mistake, যদি আমার ভুল না হয়, আমার মন বলছে আজকের মাহফিলের নব্বই ভাগের বেশি শ্রোতা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আল্লাহ যুবকদেরকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। সাউন্ডটা আরেকটু বাড়ায় দেন তো ভাই, আরেকটু বেসটা বাড়ায় দেন তাহলে হবে। আমার প্রিয় যুবক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আমার মুরব্বী আব্বা জানরাও এসেছেন, আমরা দোয়া করে দিই আমার মুরব্বী আব্বা জানদেরকে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমি চাই আজকের মাহফিলটা ঐতিহাসিক হয়ে থেকে যাবে ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে, পুরো বাংলাদেশে। আমি তো চাই, আপনারা সবাই চান কি চান না? আসতে বললেন যে চাই কি চাই না? শর্ত দুইটা, যদি ঐতিহাসিক মাহফিল করতে চান শর্ত দুইটা। এক, যতক্ষণ পর্যন্ত দোয়া শেষ না হবে, যদি কেউ উঠে যায় উইথ ডিসেন্ট ম্যানার, ভদ্রতার সঙ্গে তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবে। দোয়া শেষ না করে কোনো মামুর বেটা যেতে পারবে না। রাজশাহীর ভাষায় বলে মামুর বেটা। অতএব দোয়া অব্দি সবাই থাকবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি যে বিষয়ে কথা বলবো, যে সেন্ট্রাল থিম নিয়ে কথা বলবো, যে আলোচ্য বিষয়টি সিলেক্ট করব, যে কথা ঠিক সেই কথা ঠিক বলবেন, যেখানে সুবহানাল্লাহ সেখানে সুবহানাল্লাহ বলবেন। কারণ আপনাদের সাউন্ডই প্রমাণ করবে যে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। এরা এই সাউন্ড সবার দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আপনার সাউন্ড অনেক পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। শুধু একটু ভাইব দেন, বেজের ভাইব যেন কানে এসে বাজে। প্রত্যেকদিন মাহফিল তো বেশি জোরে কথা বললে গলা কষ্ট হয়ে যায়, জান একটু ভাইব বাড়ায় দেন তাহলে হবে perfect sound. Thakurgaon brand, sound brand, মাশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আমি কোরআন থেকেই তাফসীর পেশ করতে চাই, বাট যেহেতু আমাকে এই মাহফিলে নিয়ে আসার পেছনে যুবকদের শ্রম সবচেয়ে বেশি এবং যুবকদের হাড় ভাঙ্গা পরিশ্রমে আজকের মাহফিলে আমি এসেছি এবং আমি দেখতে পাচ্ছি আমার সামনে most of the people they are young, বেশিরভাগ আমার যুবক ভাইয়ারা এসেছে। অতএব আমি আপনাদের কাছে পারমিশন চাই, এটা অনুমতি চাচ্ছি। যদি পারমিশন পাই তবেই বলবো, আদারওয়াইজ সোজা তাফসীর ঢুকে যাব। আমি চাই যুবকদের জন্য স্পেশালি পাঁচটা মিনিট কথা বলবো ভূমিকার মধ্যে। আপনার মনে হয় কেউ চান না, তাই না? আওয়াজ তো হয় না, আমরা সবাই চাই নাকি চাই না? পাঁচটা মিনিট।